জেনে নিন এবারের বাজেটে যেসব পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। জাতীয় সংসদে 2024-25 অর্থবছরের জন্য 7,97,000 কোটি টাকার বাজেট উপস্থাপন করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এই বাজেটে কিছু পণ্যের আয়কর, শুল্ক, ভ্যাট অথবা সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার 6 জুন বিকেল 3টায় জাতীয় সংসদে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে 2024-25 অর্থবছরের বাজেট উপস্থাপন শুরু হয়। যেসব পণ্যের দাম বাড়ছে, এই পণ্যগুলোর মধ্যে আছে মোবাইল কল রেট, ইন্টারনেট ও SMS rate, cigarette বা তামাকজাত পণ্য, কোমল পানীয়, এয়ার কন্ডিশনার, রেফ্রিজারেটর, কাজু বাদাম, আইসক্রিম, পানির filter, LED bulb, CNG conversion, amusement park, theme park, বিদ্যুৎ কেন্দ্রের ইকুইপমেন্ট ও ইরেকশন ম্যাটেরিয়াল, অর্থনৈতিক অঞ্চলের মূলধনী যন্ত্রপাতি ও নির্মাণ সামগ্রী, furnace oil, mineral lube oil, lube oil, base oil, filling station স্থাপন, সিএনজি কনভার্সন কিট ও সিলিন্ডার, পর্যটন, ইট। এছাড়াও বিভিন্ন রকমের পণ্যের দাম বৃদ্ধি করা হয়েছে এবং শুল্ক আরোপ করা হয়েছে। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকারে প্রতিপাদ্যে নতুন এই বাজেটের আকার 7,97,000 কোটি টাকা। আগামী 30শে জুন বাজেট পাশ হওয়ার কথা রয়েছে। এবারের বাজেটের আকার 7,97,000 কোটি টাকা। 2023-2024 অর্থ বছরের চেয়ে এবারের বাজেটের আকার বাড়ছে 4.6%। এটি দেশের 53তম আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের 25তম ও অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট।